জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন নির্দেশনা। বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রবেশপত্র আগামী একুশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণের নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রবেশপত্র কোনো ভুল পরীক্ষিত হলে প্রতিষ্ঠানের প্রধানের আবেদনসহ ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক শাখায় যোগাযোগ করতে হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রধান শিক্ষককে চিঠি পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো যায়, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানে ইতিমধ্যে অনলাইনে পাঠানো হয়েছে। প্রবেশপত্রগুলো ডাউনলোড করে প্রিন্ট দিয়ে আগামী একুশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে হবে।